টাকা সঞ্চয়ের প্রশ্ন এলে আমরা সবসময় ব্যাংককে স্মরণ করি। এখন এমন কোনো মানুষ নেই যারা কিন্তু তাদের ইনকাম করা টাকা ব্যাংকে রাখে না। এমন কোনো ব্যক্তি নেই যার ব্যাংকে অ্যাকাউন্ট নেই। প্রত্যেকের কিন্তু ব্যাংকে অ্যাকাউন্ট আছে, গরিব থেকে ধনী, এবং প্রত্যেকে কেউ কেউ সেভিংস অ্যাকাউন্ট খুলে আছেন, কেউ কেউ কারেন্ট অ্যাকাউন্ট আছে। কেউ সঞ্চিত করার জন্য এবং টাকা বাড়ানোর জন্য সেভিংস অ্যাকাউন্ট ইউজ করছেন, কেউ অনেক টাকা লেনদেন করার জন্য কারেন্ট অ্যাকাউন্ট ইউজ করছেন। মোট কথা হলো প্রত্যেকের কিন্তু কোনো না কোনো ব্যাংকে অ্যাকাউন্ট আছে। কিন্তু আমরা আমাদের প্রত্যেকটা বিষয় নিয়ে যখন চিন্তিত থাকি, বিশেষ করে এই টাকা পয়সা যখন আমরা টাকা পয়সা যখন গচ্ছিত করছি কোথাও, সেই সব নিয়ে নিরাপত্তার বিষয়গুলো কিন্তু আমাদেরকে আরও বেশি ভাবায়। তো এখানে আমরা আজকে এই বিষয় নিয়ে আলোচনা করব দেশের সবচেয়ে নিরাপত্তা এবং সবচেয়ে সেফ থাকবে সেই রকম তিনটি ব্যাংকের নাম করব, যেখানে কিন্তু আপনার টাকা সুরক্ষিত থাকবে এবং সেখান থেকে টাকা কিন্তু কখনো আপনার মানে কোনো ক্ষতি হবে না। সব থেকে নিরাপত্তার তিনটি ব্যাংকের নাম কিন্তু আমরা এখানে বলবো। তো তার জন্য অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, কারণ আমি জানি আমি ভিডিওটি যখন ডিটেলসে বলবো আপনাদের মাথায় কিন্তু দু তিনটে প্রশ্ন অবশ্যই আসবে। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তাহলে কিন্তু পুরোটা বুঝতে পারবেন। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। দেশে যেরকম মানুষের অভাব নেই, সেই রকম কিন্তু ব্যাংকেরও অভাব নেই। আমাদের দেশে এখন অনেকগুলো ব্যাংক রয়েছে, টোটাল 34টা ব্যাংক রয়েছে, যার মধ্যে 12টা ব্যাংক সরকারি এবং বাকিগুলি কিন্তু বেসরকারি। তার মধ্যে আপনারা নিজেদের এলাকায় যদি দেখেন, বিভিন্ন গ্রামে এবং বিভিন্ন শহরে কিন্তু আপনার একসাথে দু তিনটে করে ব্যাংকের শাখা রয়েছে এবং সেই শাখাগুলোর মধ্যে কয়েক হাজার লোকের কিন্তু অ্যাকাউন্ট রয়েছে। প্রত্যেকটা এলাকাতে কোনো না কোনো ব্যাংক আছে। এবার এই ব্যাংকগুলোর মধ্যে সব থেকে সুরক্ষিত ব্যাংক কোনটি? তো RBI এর মতে আমাদের দেশের সব থেকে সুরক্ষিত এবং সব থেকে নিরাপত্তা যে তিনটি ব্যাংকের নাম বলছে সেটা হলো SBI, HDFC এবং ICICI bank. এই তিনটি ব্যাংক খুবই নিরাপত্তা, যার মধ্যে একটি সরকারি এবং বাকি দুটি হচ্ছে বেসরকারি। আপনাদেরকে বলে রাখি, RBI এর ডোমেস্টিক সিস্টেমেটিক্যালি ইম্পর্টেন্ট ব্যাংক যে রিপোর্ট এসছে সেই রিপোর্ট অনুযায়ী কিন্তু এই তিনটে ব্যাংকের নাম কিন্তু এখানে রয়েছে। এবার আপনাদের মাথায় হয়তো প্রশ্ন আসছে যে ডোমেস্টিক সিস্টেমেটিক্যালি ইম্পর্টেন্ট ব্যাংক কি? তো এটা অবশ্যই আজকের ভিডিওতে আমরা আলোচনা করব, তার জন্য ধৈর্য ধরে ভিডিওটি দেখুন। তো দেখুন, এখানে রয়েছে SBI bank, এরপরে রয়েছে HDFC bank এবং তারপর রয়েছে ICICI bank. এখন আপনাদের মনে প্রশ্ন আসছে যে তাহলে কি এই তিনটে ব্যাংক ছাড়া আর কোনো ব্যাংকে টাকা রাখবে না? ফালতু একটা মানে বাজে ভাষণ মেরে চলে গেল। তো আপনাদেরকে বলে রাখি, দেখুন সব কিছুরই একটা ইয়ে থাকে, অনেক ব্যাংক আছে আমাদের দেশে, অনেক 34খানা ব্যাংক আছে আপনাদেরকে বললাম। আপনি চাইলে সব ব্যাংকেই টাকা রাখতে পারেন, অর্থাৎ যার যে এখানে অ্যাকাউন্ট আছে সে সেখানে টাকা রাখতেই পারে। কিন্তু রিপোর্ট বলে একটা জিনিস থাকে, যেখানে টপ অর্ডারে যে নামগুলো আসছে এই তিনটে নাম কিন্তু উঠে আসছে। তার মানে এই নয় যে বাকি ব্যাংকগুলো সুরক্ষিত নয়, বাকি ব্যাংকগুলো সুরক্ষিত, কারণ প্রত্যেকটা ব্যাংক কিন্তু RBI আন্ডারে চলে, ঠিক আছে। অতএব আপনাদের যদি বাকি ব্যাংকগুলোতে অ্যাকাউন্ট থেকে থাকে আপনারা কিন্তু নিশ্চিন্তে থাকতে পারেন। কিন্তু মেন যে তিনটে বললাম, এই তিনটে ব্যাংকে টাকা রাখলে বেশি সুরক্ষিত, কারণ তার মধ্যে আপনাদেরকে বলে দিই, এবার এই প্রশ্নের উত্তরটা বলি যে ডোমেস্টিক সিস্টেমেটিক্যালি ইম্পর্টেন্ট ব্যাংক কি?
ডোমেস্টিক সিস্টেমেটিক্যালি ইম্পর্টেন্ট ব্যাংক হচ্ছে সেই সমস্ত ব্যাংক যে সমস্ত ব্যাংকগুলো অর্থাৎ দেশের ব্যবস্থাপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। আশা করি ব্যাপারটা আপনারা বুঝতে পারলেন না, তো একটু উদাহরণ সহকারে বোঝাই। মনে করুন এই তিনটে ব্যাংকের আর্থিক অবস্থা যদি খুব খারাপ হয়ে পড়ে তাহলে কিন্তু দেশের বারোটা বেজে যাবে, সেরকম একটা ব্যাপার। মনে করুন আপনি খোঁড়া, আপনার কাছে যদি লাঠি না থাকে আপনার চলা যেরকম কঠিন হয়ে পড়বে, ঠিক সেই রকম এই তিনটি ব্যাংক হচ্ছে দেশের মেরুদণ্ড, যেগুলো কিন্তু আর্থিকভাবে যদি খারাপ হয়ে পড়ে বা দেউলিয়া হয়ে যাওয়ার চান্স হয় বা থেকে যায়, সেক্ষেত্রে কিন্তু দেশের যে আর্থিক ব্যবস্থা সেটা খুবই খারাপ হয়ে যাবে। সেই কারণে এই তিনটি ব্যাংকের উপর আপনি সবসময় মানে নিরাপদ থাকতে পারবেন, কারণ সরকারও কিন্তু এই তিনটে ব্যাংকের উপর খুবভাবে নজর দেয়। কিন্তু তা বলে এই নয় যে বাকি ব্যাংকগুলো দেউলিয়া হয়ে যাওয়ার চান্স রয়েছে, সেরকম কিন্তু একদম নয়। কারণ দেশের বেশিরভাগ মানুষেরই যে এই ব্যাংকে অ্যাকাউন্ট আছে তা কিন্তু নয়। 34টা ব্যাংক আছে, 34টা ব্যাংকের মধ্যে বিভিন্ন মানুষের বিভিন্ন অ্যাকাউন্টে ব্যাংক রয়েছে। তার মানে এই নয় যে সেই ব্যাংকগুলো কিন্তু আপনি ভরসা করতে পারবেন না, অবশ্যই ভরসা করতে পারবেন। ঠিক সেরকম যেমন আপনারা স্কুলে মনে করুন রেজাল্ট বেরোলো ফার্স্ট সেকেন্ড থার্ড, সেরকম একটা যেমন অ্যানাউন্সমেন্ট হয়, বাকি স্টুডেন্ট কি স্টুডেন্ট নয়, তারা কি পড়াশোনা করতে পারবে না? সেরকম ব্যাপার এখানে যেরকম সেরকম ঘটনা, মানে টপে যে তিনটে রয়েছে এখানে সেই তিনটের নাম কিন্তু আমরা বললাম, যেগুলোতে আপনারা কিন্তু সব থেকে বেশি সুরক্ষিত থাকবেন, এমনটাই RBI জানাচ্ছে। তার মানে বাকি ব্যাংকগুলো যে উপরে আপনারা সুরক্ষিত থাকবেন না সেরকম কিন্তু মোটেও নয়। তো এই ছিল আজকের ছোট্ট ইনফরমেশন। যদি ভিডিওটা ভালো লাগে থাকে অবশ্যই ভিডিওটা একটা লাইক করবেন, চ্যানেলে যদি নতুন থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশের যে বেল নোটিফিকেশন সেটা অলে সেট করে রাখবেন, কারণ আমরা বিভিন্ন আপডেট সংক্রান্ত ভিডিও এই চ্যানেলে আপলোড করতে থাকি। তো আজকের ভিডিও পর্যন্তই, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, টাটা।